চোরাই গরু সহ তিনজনকে আটক করে গণধোলাই দিয়ে পুলিশে দিয়েছে গ্রামবাসী। ঘটনাটি ঘটে সোমবার রাতে Narsingdi র monohordi উপজেলার কোচেরচর এলাকায়। পরে চুরি হওয়া গরুটির মালিক গরু শনাক্ত করলে গতকাল মঙ্গলবার রাতে Kapasia thana পুলিশের সহায়তায় গরু ও তিন চোরকে নিয়ে আসে Kapasia য়। গ্রেফতারকৃত চোরদের বুধবার দুপুরে Gazipur আদালতে প্রেরণ করা হয়েছে। গ্রেফতারকৃতরা হল Kapasia উপজেলার করিহাতা ইউনিয়নের বেয়াইদুয়ার গ্রামের অলিউল্লাহর ছেলে সুহেল, বেলায়েতের ছেলে রাসেল এবং মানিক মিয়ার মেয়ে রিয়া ডলি। রিয়া ডলি একই গ্রামের কায়েম মিয়ার স্ত্রী বলে জানা গেছে। Kapasia thana সূত্রে জানা গেছে, গত সোমবার রাতে Kapasia র এক কৃষকের একটি গরু চুরি করে নিয়ে যাওয়ার সময় পার্শ্ববর্তী Narsingdi র monohordi র কোচেরচর শিলবাড়ি এলাকায় এলাকাবাসী চোরদের আটক করে গণধোলাই দেয়। খবর পেয়ে monohordi thana police গরু ও চোরদের উদ্ধার করে থানায় নিয়ে যায়। পরবর্তীতে গরুর মালিক ওই কৃষক তার গরুটি শনাক্ত করলে Kapasia thana পুলিশের সহায়তায় গরু উদ্ধার করে Kapasia নিয়ে আসে। গ্রেফতারকৃত চোরদের বুধবার দুপুরে Gazipur আদালতে প্রেরণ করা হয়েছে বলে জানায় Kapasia থানার এসআই হালিম। তিনি জানান, এ ঘটনায় Kapasia থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। মামলা নম্বর 18, ধারা 557/380 পেনাল কোড বলে জানান এসআই হালিম। এদিকে Gazipur এর বিভিন্ন এলাকায় গরু চুরির ঘটনা বেড়ে গেছে। দিন শেষে রাত এলেই গরু চুরির আতঙ্কে থাকেন কৃষক কৃষাণী। এ কারণে সাধারণ মানুষ তাদের প্রিয় গরু রাত জেগে পাহারা দিয়ে রাখেন।